এই দেখ শোন, তোকে একটা সিরিয়াস কথা বলতেছি। তোর মতন পড়লে আমার দরকার নাই, তুই আজকে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। তোর মতন পড়লে আমার দরকার নাই।
আপনারা তো বাপ ডাকি ঠেকায় পড়া, নাইলে যে এত সয় সম্পত্তি এটি কারে দিবেন, পরে তো এটির ভাগ পাম না।
কইতাছি আমি সিরিয়াস কথা বলতেছি, তোর সাথে ঠাট্টা মারতেছি? তোর যে একটা মা নাই, তো কোনোদিন মায়ের অভাব বুঝতে দিছি? এলাকার প্রতিটা ঘরে ঘরে তোর মায়ের ব্যবস্থা করে দিয়েছি। ইচ্ছা করলে তুই বুয়াকে মা ডাকতে পারিস।
এই যে এইটাই তো একটা সমস্যা, এই যে একটা সমস্যা করে দিয়েছেন, যার লগে প্রেম করতে যাই খবর নিয়ে দেখি সম্পর্কে বোন লাগে।
দেখছোস, তোর বোনের অভাবটা তোর বুঝতে দিনি, আর তুই তোর বাপরে এই মিস্টার ইমন রে তুই কেয়ার করলি না।
আপনি কেমনে কোন আপনারে আমি কেয়ার করি না, খালি হুদাহুদি ডেকে আমার এগুলো কইতেছেন, কি করছি আমি?
তুই কি করিস নাই? ফেসবুকে আমি একটা ছবি আপলোড দিয়েছি, তুই ছবিতে কেয়ার রেট না দিয়ে উল্টা তুই হার রেট দিছিস। এই কেয়ার রেট কার লাগি বাইর হয়েছে? এই তোর বাপের লাগি বাইর হয়েছে। তুই তোর বাপারে কেয়ার রেট দিলি না। দেখি তোর কোন মায়ের ফোন দিছে। হ্যালো জান, হ্যাঁ আমি দেখলাম তুমি আমার এক ফানি পোস্টে কেয়ার রেট দিছো। তুই আজকে আমার বাড়ি থেকে বাইর হয়ে যাবি।
আমি কেমনে আপনারা কেয়ার রেখ দিব? আমার তো ফেসবুক থেকে কেয়ার একটা দেয় নাই, তাহলে কেমনে আপনার আমি কেয়ার রেখ দিব?
বন্ধু কি অবস্থা তোর?
এই তো বন্ধু ভালো, তোর কি অবস্থা?
এই তো বন্ধু, ফেসবুকে তো কেয়ার রিয়াক্ট পাইছি আমি, তুই পাইছিস এটা?
আরে বন্ধু ওইটা নিয়ে তো ঝামেলায় আছে, কেয়ার একটা আমার সবাই দিল, বেটা আমারে দিল না care।
Who are you man? তুমি আমার কিসের বন্ধু? আমি তো তোমার চিনি, তোমার বন্ধুই না।
বন্ধু শোন বন্ধু,
আরে বন্ধু, তুমি আমার সময় আমার সাথে কোনো সময় যোগাযোগ করার চেষ্টা করবে না, আর কোনো সময় কোনো জায়গায় দেখা হলে তুমি আমার বন্ধু বলবা না, ঠিক আছে? আমি তোমার মামা, তুমি আমার ভাগ্নে, ঠিক আছে? আর ফেসবুকে কোনো রকম নক দেওয়ার চেষ্টা করবে না, কারণ তুমি দিবে কিভাবে? আমি তো তোমাকে এখনই ব্লক করে দিব। যার কোনো কেয়ার রিয়াক্ট নাই তার কোনো বন্ধুও নেই। দেখো, আমি এখন যদি ফেসবুকে একটা পোস্ট দিই, তুমি যদি হা হা রিয়াক্ট দাও, তাহলে আর মান সম্মান কোথায় যাবো? তোমার মতো বন্ধু আমার লাগবো না, যাও।
জান জান
তুমি কি আমাকে এই লকডাউনের ভিতর মারতে চাও? আর মারতে তো চাবেই, আমার প্রতি ভালোবাসা তো তোমার সব শেষ।
আমি কি করছি জান?
কি আর করবে, তুমি তো কিছু করতে পারলে না আজ পর্যন্ত। ফেসবুকে যে আমার কত সুন্দর একটা ছবির পোস্ট করলাম, তুমি তো এটাতে কেয়ার রিয়াক্ট দিলে না, সমস্যা কি?
জান আমি কেমনে কেয়ার রেট দেবো বলো? আমি তো মানে কেয়ার রেট পাই নাই।
পাশের বাড়ির সাকাত আমার সব পোস্টে কেয়ার রিয়াক্ট দেয়। যাই হোক, তোর সাথে রিলেশন কন্টিনিউ করা আমার আর সম্ভব না। এখন পাশের বাড়ির সাকাতের সাথে আমার রিলেশনটা করা যায় না, কারণ ওই পাশের বাড়ির ওই সাকাত আমার প্রতিটা পোস্টেই ওই কেয়ার রিয়ারেক্ট করতেছে।
এটা তুমি কি বলতেছো জান? আমি পাই নাই, আমি পাবো কি আর রে।
আচ্ছা ঠিক আছে, পাইলে আমারে ফোন this, আমি সাকাতের সাথে আমি রিলেশনটা করবো। আর পাইলে একটু তাড়াতাড়ি ফোন this, কারণ সাকাতের সাথে কিছু হয়ে গেলে কিন্তু আমি আর পরে ব্যাক করতে পারবো না। আমি তো রয়্যাল মাইয়া, ঠিক আছে।
জান রাখলাম।
আরে মামা কি যে করি মামা, টেনশনে তো অনেক চুল পেকে যাচ্ছে, কি যে করি মামা, কি যে করি।
আরে বাপারাজ, তোর তো টেনশনের কোনো কারণ নাই। তুই বাপারাজ আগে মেয়েদের পিছনে ঘুরতি, কিন্তু এখন তো তুই পায়া গেছস। তোর নাম কি? বাপ্পারাজ। তুই আগে অনেক মেয়েদের পিছনে ঘুরছিস, কোনো মেয়ে তোকে পাত্তা দিছে? পাত্তা কিন্তু দেয়নি, কিন্তু এখন তুই পায়া গেছিস বেটা। এখন তুই খালি মায়েরা দিবি, তোর হয়ে যাবো গা।
আচ্ছা মামা আমি কি পাইছি,
আরে বেটা তুই তো পায়া গেছিস, তুই খালি মায়েরা দিবি তাহলেই তো হয়ে যাবো গা।
কি পাইছি? আচ্ছা কি পাইছি মামা?
আরে বেটা তুই তো পায়া গেছস, তুই কেয়ারিয়ার একটা পাইছস না, ওইটা খালি মায়েরা দিবি তাহলে তোর সবকিছু হয়ে যাবো। তুই যে কেয়ারিয়ার একটা পাইছস, ওইটা মায়েরা দিলে তো তোর প্রেমের আবার বন্যা হয়ে যাবো গা। তুই মানে তোর পিছে লাইন ধরবো, তুই তো ছাড়াতে পারবি না।
মামা কি অবস্থা?
কিরে বন্ধু, তোর মন খারাপ কেন?
আরে বন্ধু আর কইস না, ফেসবুকে যে নতুন একটা ক্যারিয়ার এক বাইরেছে, এই এক সবাইরে দিছে, আমারে দেন এবারটা। এই দেখে দিন দুনিয়ার সবাই আমারে ছাইরা চলে যাইতেছে।
তো ডলামলা খাইছো নাকি? চোখ টোক লাল দেখি।
ধরু বেটা ডলা মলা খায়, এর লেগে তো মন খারাপ। বাপের বাড়িতে থেকে বাই করে দিছে, বন্ধু বান্ধব তো সব আগেই চলে গেছে গা।
আচ্ছা মামা, এই ফেসবুকটা কি?
দেখো কার কাছে কি কইতাছি।
তোর সমস্যার দুইটা সলিউশন আছে।
কি বন্ধু?
আমার মায়ের কাছে গেলে এর একটা সমস্যার সমাধান করতে পারবে, কিন্তু উনি এ সম্পর্কে কিছু জানে না। আর একটা কথা, আরে তোর কাছে জাকির ভাইয়ের নাম্বার নাই?
কোন জাকির ভাই?
আরে তোর ওই ফেসবুক টেসবুক বানাইছে।
তারে হালাই, ওটা জাকির ভাই না, ওটা জোকার বাগ।
ওই যাই হোক, আমি তো অত সম্পর্কে ধারণা নাই, তো যাই হোক নাই।
না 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 ভাই, তুই একটা কাম কর, তুই আর সাহেব বাইতে যা, নাহলে অগরের সব জাল তোকে তোর উপর ঝাড়ু মারবে। তুই বাইতে যা, যা।
আচ্ছা তো থাক ভাই, তাহলে বন্ধু আমার ফেসবুক চ্যানেলটা শেখাস বুঝলি তো। থাকে আমি যাই, থাক।
কি যে করি মামা, একটা গার্লফ্রেন্ড না একটা বান্ধবী নাই, এটা দিয়ে আমি কি করব?
কি কি পাইছ, কি হয়েছে কি
কি আর বিরাট পেয়েছি।
বলিস কি? যার দরকার তারে দেন, আর যার দরকার নেই তারে দেয়।
কিরে মামা তুই ক্যারিয়ার পাসনি?
আরে মামা ওটাই তো বলতেছি, যার দরকার তারে দেন, আর যার দরকার নেই তারে দেয়।
এই মামা দেখ আমার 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 দিছে কেয়ার দিছে মামা, আমার দিয়ে দিছে মামা এতদিনে।
তাই তো, তাই তো,
দাঁড়া আগে আগে দিয়ে নি একটা ফানি পোস্টে। এই যে আমার বাপের পিকেও দিয়ে দি, এই যে দিলাম। আমার গার্লফ্রেন্ডের পিকেও আইছে, দিয়ে দিলাম মামা।
ফাইন তো।
এই কেয়ারের একটা জন্য আমার বাড়ি থেকে বাইর করে দিছে মামা, বুঝছ? দিয়ে দিলাম বাপের পোস্টে, হন বাড়িতে যামগা।
দে দে দে, বেশি করে দে, তোর বাপের ভিডিও দে, ফেসবুকে দে, ফানি ভিডিও দে।